মাঝেমপুর থেকে, হাড়োয়া থানা, হাড়োয়া থানা, হাড়োয়া থানা।
হাওড়া থানা থেকে আসছে? আচ্ছা, কোথায় যাবেন এখন?
এই ফুরফুরা শরীফে।
রাস্তায় কোনো অসুবিধা হচ্ছে?
না না না,
এই যে খাবারের ব্যবস্থা করে মানুষ করছে, কি বলবেন এদেরকে?
এ খুব ভালো, অতি অনেক দূরের যারা আসছে, বুঝলে, তাদের জন্য ভালো। দেখা যাচ্ছে অনেকে অর্থবিত্তের জন্য সব তো ফাও গাড়ি আসছে, কিছু কিছু যারা পয়সা আছে তারা নিয়ে আসছে, সবাই আসছে গরিব মানুষরা, তারা পয়সা বিনা পয়সা খাচ্ছে, আরও ভালো তো।
এই যে রাস্তায় জল পানি খাবার দেওয়া হচ্ছে,
এগুলো খুব ভালো, অনেক সুবিধে, অনেক সুবিধে করছে।
কোনো চাঁদা কালেকশন করে নয়, এটা হচ্ছে আমাদের প্রাইভেট সংস্থা, শুধু একজনই এই সহযোগিতা করে, সেটা হচ্ছে আমার দাদা সৌরভ সেন।
আচ্ছা, এই উদ্দেশ্যটা আপনারা কবে?
এই উদ্দেশ্যটা আমাদের চার বছর চলছে।
খাবারের কি ব্যবস্থা?
এখানে খাবারের ব্যবস্থা আছে, পানি, খেজুর, কফি, বিস্কুট, মানে পুরোটাই বিনামূল্যে। এটা কতদিন চলবে কোনো নির্দিষ্ট টাইম নেই, তো আল্লাহ যতদিন চালাবে ততদিন চলবে।
এই মুহূর্তে কতদিন এটা থাকবে?
এটা এই সব মুহূর্তে তিন তিন দিন চলবে, আজকে তার প্রথম দিন।
কত মানুষ করেছেন?
আমরা করেছি পঞ্চাশ হাজার মানুষের এস্টিমেট। প্রথম বছর করেছিলাম ছ হাজার, তো আল্লাহর রহমত সকল মানুষ।
দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির বাৎসরিক ইসালে সওয়াব হয় প্রতি বছরে ন্যায় এবছর আমরা গত চার বিগত চার বছর ধরে আমরা জেনিত মোটরস এবং স্যাপ গ্রুপের কর্ণধারের সহযোগিতায় আমরা স্বেচ্ছাসেবকরা এই বিনামূল্যে দূর দূরান্ত থেকে, দূর দূরান্ত শুধু নয় মানে ভাঙড়, ক্যানিং, এত দূর দূর ডিস্ট্রিক্ট থেকে আসছে এবং আসাম আসাম থেকে, বাংলাদেশ থেকে মানুষরা এই পথে যাতায়াত করে। তারা এই দূর দূরান্ত থেকে সফর করে আসে, মাঝ রাস্তায় তাদের না কোনো পানীয় জলের ব্যবস্থা থাকে, না কোনো কিছু ছোটোখাটো টিফিন করতে পারে। সেই সমস্ত মানুষদের আমরা যদি তাদের কিছুটা হলেও ক্লান্তি দূর করতে পারি, তাদের খেজুর, পানি, চা, কফি, বিস্কুট এইসব দেওয়ার মাধ্যম দিয়ে তাদের কিছুটা ক্লান্তি দূর করার চেষ্টা করি। তো আমাদের এই সম্পূর্ণটাই জেনিত মোটরস আর আমাদের স্যাপ গ্রুপের কর্ণধার শেখ ফিরোজ আলীর সহযোগিতায় আমরা করে আসছি।
সাতগুরু
আমরা কুমিরমরার বাসিন্দা, আমাদের এইটা কুমিরমরার বর্ডার। আমরা এই আমাদের গ্রামের শেষ প্রান্তে এই রোডের উপরে করে থাকি। এটা একটা ন্যাশনাল এই জাতীয় স্টেট হাই হাইওয়ে, তো এই স্টেট হাইওয়ের ধারে আমরা করে থাকি। এই রাস্তা দিয়ে প্রতি বছর করে আসছি আমরা, আর বিগত চার বছর ধরেই করে আসছি।
প্রতি বছর চার বছর ধরে করছি আমরা।
এবং দূর দূর এই রাস্তা দিয়ে কিন্তু দূর দূরান্তের বাসগুলো চলে, তো সমস্ত একটা মেন রোডও বলতে পারেন, ফুরফুরা শরীফে ঢোকার মেন রোড।
লোক আসে, হ্যাঁ, মেন রোড
তো আমরা বহু মানুষকে এবং ধর্ম বর্ণ নির্বিশেষে যে কেউ এলে আমাদের এই এই টেন্টের সামনে যদি আসে, আমরা তাদেরকে এই পরিষেবাগুলো দিই। বিস্কুট, পানি, চা, কফি, খেজুর খেজুর এগুলো দিয়ে থাকি। আর বিশেষ করে যারা আগত তীর্থযাত্রী অর্থাৎ আমাদের মেহমান, তাদের এই মেহমানদারির জন্য আমরা খুবই খুশিভাবে দিই। আর আমরা তাদের কাছে এই পরিষেবাগুলো পৌঁছে খুব খুশি।
এটা কতদিন চলবে?
এটা আমাদের কোনো নির্দিষ্ট টাইম, আল্লাহ রব্বুল আমাদের যেন
আল্লাহ রাব্বুল আলামিন যেন সবসময়ের জন্য সবসময়ের জন্য আমাদের দিয়ে করিয়ে নেয়।
আমাদেরকে এর কোনো নির্দিষ্ট টাইম নেই, আমরা মানে প্রতি বছরই চলবে, আল্লাহ পাক যেন আমাদের দ্বারা এই কাজটা করায়।
প্রত্যেক বছরই করবার হয়, চলবে।
আমাদের বন্ধুবান্ধবরা আছে, তারাও করে। মোটামুটি স্যাপ গ্রুপের তরফ থেকে নিয়ে বেশিটাই হচ্ছে।
এখানে কি কি খাবারের কি কি ব্যবস্থা?
খাবারের বলতে বিশেষ করে পানি, দূর দূরান্ত থেকে লোক আসছে, যেরকম ধরুন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ, সব এই চণ্ডীতলা ডানকুনির ওপর দিয়েই যায়। দু ঘন্টা তিন ঘন্টা সফর, মানুষ পিপাসা পানি জন্যে হয়তো হোল্ড করতে পারে না। আমরা সেই অল্প কিছু পানি যেরকম আছে আমাদের কাছে, খেজুর আছে এবং চা কফি আছে, বিস্কুটও কিছু আছে, দিয়ে আমরা সব এই জিনিসটা বজায় রেখেছি। আগামী দিনে ইনশাল্লাহ যেন করতে পারি, দোয়া করবেন।
যাদেরকে খোঁজ করছেন তারা কি বলছে আপনাকে?
খুবই ভালো কাজ, কাজ ভালো এবং সবাইকে নিয়ে চলাটাই সব থেকে ভালো আজকের যুগে। এই যে দাদা হুজুরের অসংখ্য মুরিদান এবং পীরজাদাদের মুরিদান আছে, তারা আসছে, এসে আমাদের এই ওপর দিয়ে যাচ্ছে। আমরা সামান্য পানি দিয়ে অতিথি আপ্যায়ন করছি।